প্রাথমিকের যে 32,000 চাকরি বাতিল মামলা, সেই মামলা হাইকোর্টে চলছে। গত 20 মে মঙ্গলবার এই মামলার শুনানি হয়েছে। এই মামলাটি শুনানি চলছে কলকাতা হাইকোর্টের দুজন বিচারপতি অর্থাৎ ডিভিশন বেঞ্চে, বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের বেঞ্চে। 20 মে মঙ্গলবার শুনানি হয়েছে যে 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল হয়েছে সেই মামলার শুনানিতে প্রাথমিক শিক্ষা পর্ষদ তাদের যুক্তি তুলে ধরতে গিয়ে তারা যেটা দাবি করেছে যে টাকা দিয়ে যে চাকরি হয়েছে প্রাথমিক শিক্ষকদের সেই প্রমাণ কিন্তু মেলেনি। এই দাবি কিন্তু 20 মে মঙ্গলবার কলকাতা হাইকোর্টে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে করা হয়েছে যে না, টাকা দিয়ে চাকরি হয়েছে এমন কোনো প্রমাণ মেলেনি। এই দাবি কিন্তু কলকাতা হাইকোর্টে করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। আরও কী কী আলোচনা হলো সবটাই আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন, দেখার সুযোগ করে দেবেন। আনন্দবাজার অনলাইন এটি প্রতিবেদন করেছে, সেই প্রতিবেদন থেকে আমি আজকের আলোচনাটি করব এবং বিশ্লেষণ করব। টাকা দিয়ে চাকরি হয়েছে এমন প্রমাণ মেলেনি, প্রাথমিকে 32,000 চাকরি বাতিল মামলায় হাইকোর্টে দাবি পর্ষদের, পর্ষদের বলতে প্রাথমিক শিক্ষা পর্ষদের। কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, মানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যিনি এখন সাংসদ এবং বিজেপি নেতা, সেই যাই হোক, কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রশিক্ষণহীন 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। এই 32,000 চাকরি বাতিলের নির্দেশ কিন্তু অভিজিৎ বাবুই দিয়েছিলেন, তৎকালীন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, যিনি এখন বিজেপির সাংসদ। ওই নির্দেশের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে মামলা দায়ের হয়। আচ্ছা, এবং এই যে মামলা, সেই মামলারই কিন্তু শুনানি ছিল যে আর কি 20 মে মঙ্গলবার, মানে আরও মামলাটি একসময় সুপ্রিম কোর্টে গিয়েছিল, সেখান থেকে কোথায় থেকে গিয়েছে সবটাই আমি আলোচনা করছি ধাপে ধাপে। তো যাই হোক, সেখানে যেটা শুনানিতে 20 মে মঙ্গলবারের শুনানিতে পর্ষদ যেটা দাবি করছে হাইকোর্টে যে চাকরি টাকা দিয়ে হয়েছে এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি। অর্থাৎ পর্ষদ যেটা দাবি করছে যে সরকারি আধিকারিকরা দুর্নীতিতে যুক্ত বলা হচ্ছে, টাকা দিয়ে চাকরি হয়েছে, এটা অনুমানের ভিত্তিতে বলা হয়েছে, সরকারি চাকরি টাকা দিয়ে হয়েছে এমন কোনো প্রমাণ মেলেনি। এই দাবি কিন্তু পর্ষদ করেছে 20 মে মঙ্গলবার। তো পর্ষদের আরও দাবি কি, কয়েকজনের বক্তব্যের ভিত্তিতে পুরো নিয়োগ প্রক্রিয়া নিয়ে সন্দেহ করা হচ্ছে। অর্থাৎ 2016 সালের নিয়োগ প্রক্রিয়ার রুল মেনে ইন্টারভিউ নেওয়া হয়েছে, অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি, কয়েকজনের বক্তব্যের ভিত্তিতে পুরো নিয়োগ প্রক্রিয়া নিয়ে সন্দেহ করা হচ্ছে। মানে 2016 সালের যে নিয়োগ প্রক্রিয়া, রুল মেনেই ইন্টারভিউ নেওয়া হয়েছে, কিন্তু কয়েকজন হয়তো বলছে অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি। এই কয়েকজনের বক্তব্যের উপর ভিত্তি করে পুরো প্রক্রিয়াটিকেই সন্দেহ করা হচ্ছে। পর্ষদ যেটা হাইকোর্টে দাবি করছে যে 2016 সালের যে নিয়োগ প্রক্রিয়া রুল মেনেই ইন্টারভিউ নেওয়া হয়েছে, কিন্তু অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি, এটা কয়েকজনের বক্তব্যের উপর ভিত্তি করে পুরো প্রক্রিয়াটিকেই সন্দেহ করা হচ্ছে। এটাও কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ হাইকোর্টকে জানিয়েছে। আচ্ছা, তারপরে যেটা পর্ষদ হাইকোর্টে বলেছে যে নম্বর বেশি দেওয়া হয়েছে এই অভিযোগে নিয়োগ প্রক্রিয়া বাতিল করা যায় না। যে নম্বর বেশি দেওয়া হয়েছে এই অভিযোগ তুলে নিয়োগ প্রক্রিয়া কখনোই বাতিল করা যায় না, এটাও কিন্তু পর্ষদ যুক্তি দেখিয়েছে হাইকোর্টে। কিন্তু এই যে সওয়াল জবাবে রাজ্যের যে সওয়ালের পর বিচারপতিও কিন্তু কিছু প্রশ্ন তুলেছেন। বিচারপতি বলেছেন যে বিচারপতি চক্রবর্তী, মানে বিচারপতি চক্রবর্তী যেটা প্রশ্ন তুলেছেন, তপোব্রত চক্রবর্তী, তিনি প্রশ্ন করেছেন যে প্রাথমিক শিক্ষা পর্ষদ নিয়োগ প্রক্রিয়া পরিচালনা করেছে, কি কি নির্ভরযোগ্য পদক্ষেপ করেছেন আপনারা? প্রাথমিক শিক্ষা পর্ষদ তো নিয়োগ প্রক্রিয়া পরিচালনা করেছে, তো কি কি নির্ভরযোগ্য পদক্ষেপ করেছেন আপনারা যেগুলোর উপরে নির্ভর করা যাবে, কি কি নির্ভরযোগ্য পদক্ষেপ করেছেন? তো যাই হোক, পরবর্তীকালে নিশ্চয়ই ধাপে ধাপে সেই যে উত্তরগুলো, সেই পরিবেশ কি সওয়াল জবাব আরও বিস্তারিত আমরা তুলে ধরতে পারবো। তো যাই হোক, বিচারপতি কিন্তু এই ধরনের প্রশ্ন করেছেন মানে প্রাথমিক শিক্ষা পর্ষদকে যে কী ব্যবস্থা নিয়েছেন আপনারা বলুন, যে প্রাথমিক শিক্ষা পর্ষদ যে নিয়োগ প্রক্রিয়া পরিচালনা করছেন কি কি নির্ভরযোগ্য পদক্ষেপ আপনারা নিয়েছেন, এরকম প্রশ্ন কিন্তু বিচারপতি চক্রবর্তী অর্থাৎ তপোব্রত চক্রবর্তী তিনি করেছেন। তো যাই হোক, তো এরপরে যদি আমরা দেখি যে যেটা রাজ্য, এই রাজ্য তারা সওয়াল করেছে যে কারো চাকরি বাতিলের আবেদন করা হয়নি প্রথমে, মামলায় প্রথমে কারো কিন্তু চাকরি বাতিলের আবেদন করা হয়নি। মামলাকারীদের আবেদন ছিল প্রশিক্ষণহীন প্রার্থীদের চাকরি দেওয়া হয়েছে, আমাদেরও সুযোগ দেওয়া হোক। মানে যখন প্রথমে আবেদন করা হয় তখন কিন্তু কারো চাকরি বাতিলের আবেদন করা হয়নি। তাদের আবেদন ছিল কি, মামলার প্রথমে কারো চাকরি বাতিলের আবেদন করা হয়নি, আবেদন করা হয়েছিল যে মামলাকারীদের আবেদন ছিল যে প্রশিক্ষণহীনদের চাকরি দেওয়া হয়েছে, আমাদেরও সুযোগ দেওয়া হোক, এই আবেদন ছিল। এটা হচ্ছে মামলায় রাজ্য সওয়াল করেন। তো এবার আমরা যদি দেখি যে এটা বিতর্কটা হচ্ছে কি নিয়ে, এই বিতর্কের সূত্রপাতটা কোথায়, এই যে 32,000 চাকরি বাতিল মামলা, এর বিতর্কের মূল সূত্রটা কোথায় সেটা একটু আলোচনা করি, তাহলে আপনাদের সুবিধা হবে, হয়তো অনেকের মনে নেই। 2014 সালের টেট পরীক্ষায় উত্তীর্ণ হন 1,25,000 প্রার্থী। 2014 সালে যে টেট হয় সেখানে কয়েক লক্ষ পরীক্ষার্থীর মধ্যে 1,25,000 প্রার্থী উত্তীর্ণ হন। পর্ষদ 2016 সাল থেকে তাদের নিয়োগ প্রক্রিয়া শুরু করে। 2016 সাল থেকে চাকরি দেওয়া হয় 42,949 জনকে। মানে 2016 সালে টেটে 1,25,000 উত্তীর্ণ হন, আর পর্ষদ 2016 সাল থেকে নিয়োগ প্রক্রিয়া শুরু করে, চাকরি দেয় 42,949 জনকে। কিন্তু এই নিয়োগে একাধিক ত্রুটির অভিযোগ করে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়, যে নিয়োগ প্রক্রিয়ায় একাধিক ত্রুটি হচ্ছে, অনিয়ম হচ্ছে, বেনিয়ম হচ্ছে, এই অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে মামলা হয়। সেই মামলার প্রেক্ষিতে তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সেই সময় যিনি বিচারপতি ছিলেন কলকাতা হাইকোর্টের, মানে অভিজিৎ গাঙ্গুলি, প্রাক্তন বিচারপতি এখন অভিজিৎ গাঙ্গুলি প্রশিক্ষণহীন 32,000 শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দেন অভিজিৎ গাঙ্গুলি। তার রায় ছিল চাকরি বাতিল হলেও ওই শিক্ষকেরা স্কুলে যেতে পারবেন, চাকরি বাতিল হলেও ওই শিক্ষকেরা স্কুলে যেতে পারবেন, তবে ওই নির্দেশের 3 মাসের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে রাজ্যকে। মানে নিয়োগ প্রক্রিয়া রাজ্য শুরু করবে, কিন্তু ততদিন পর্যন্ত অর্থাৎ চাকরি বাতিল হলেও আপাতত তারা স্কুলে যেতে পারবে, এরকম একটা নির্দেশ ছিল। আর 3 মাসের মধ্যে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করে দিতে হবে রাজ্যকে, এই নির্দেশ কিন্তু অভিজিৎ বাবুর ছিল। তখন তারা সেই সময় পর্যন্ত আর কি কিছুটা সময়ের জন্য তারা স্কুলে যেতে পারবে, এরকম একটা নির্দেশ ছিল। আর চাকরি গিয়েছিল 32,000-এর চাকরি, যে মামলাটা এখন হাইকোর্টের ডিভিশন বেঞ্চে চলছে। তো এরপরে কি হলো, এই মামলায় এই মামলার অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছিল হাইকোর্ট, যে ঘটনাক্রমে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছিল বিচারপতি সুব্রত তালুকদার এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। মানে এই যে অভিজিৎ বাবুর যে নির্দেশ, সেই নির্দেশের উপরে স্থগিতাদেশ দিয়ে দেয় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। তারপর সুপ্রিম কোর্টে মামলা করা হয়েছিল, সুপ্রিম কোর্টে যায় মামলাটি, যদিও শীর্ষ আদালত হাইকোর্টেই এই মামলা আবার ফেরত পাঠায়। সুপ্রিম কোর্ট আবার মামলাটি শুনে টুনে হাইকোর্টেই কিন্তু আবার ফেরত পাঠায়। মানে যেটা বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যেটা 32,000 চাকরি বাতিল মামলা বাতিল করেছিলেন গত 7ই এপ্রিল, আমরা জানি শুনানির কথা ছিল কলকাতা হাইকোর্টে, সেটা স্থগিত হয়ে যায়। কেন সরে যায়? স্থগিত হয়ে যায়। সৌমেন সেন তিনি এই মামলা শুনবেন ঠিক হয়েছিল, কিন্তু তিনি সরে যান। আর এটা উল্লেখ করা যায় যে আবারও বলছি, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় 2023 সালের 16ই মে এই যে 32,000 চাকরি বাতিল মামলার নির্দেশ দিয়েছিলেন, সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে মামলা করে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং চাকরিহারা শিক্ষকরা। তারপরে ডিভিশন বেঞ্চে যায় হাইকোর্টের, তারপরে সুপ্রিম কোর্টে যায়, আবার সেটি কিন্তু সুপ্রিম কোর্ট আবার কলকাতা হাইকোর্টে পাঠিয়ে দেয়। তো সেই মামলারই কলকাতা হাইকোর্টে যে প্রাথমিকের 32,000 চাকরি বাতিল মামলার শুনানি ছিল 20 মে মঙ্গলবার, বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে সেই মামলারই কিন্তু শুনানি ছিল 20 মে মঙ্গলবার। এখন যেটা বলা হচ্ছে, যেটা প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে, যে না, টাকা দিয়ে চাকরি হয়েছে এমন কোনো প্রমাণ কিন্তু মেলেনি। এখন যারা অভিযোগ করছেন যে অনিয়ম বেনিয়ম করে চাকরি হয়েছে, নিয়ম মানা হয়নি, অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি বা অনিয়মের অভিযোগ করছেন, এখন তাদেরকে প্রমাণ করতে হবে যে না, টাকা দিয়ে হোক বা অবৈধ উপায়ে চাকরি হয়েছে, সঠিক নিয়ম মানা হয়নি, অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি, এইগুলো বিপক্ষ যারা মামলা করে অন্য পক্ষের আইনজীবী, মামলাকারীদের আইনজীবী, তাদের পক্ষ থেকেও এর প্রমাণ হাইকোর্টে তাদেরকে পেশ করতে হবে। পরবর্তীকালে আরও সওয়াল জবাব হবে এবং শেষ পর্যন্ত কী রায় হয় সেটা আমরা দেখব। যেহেতু অভিজিৎ গাঙ্গুলি বাতিল করার পরে হাইকোর্টে স্থগিত দিয়েছিল, তারপরে এই মামলা সুপ্রিম কোর্টে গিয়েছে, সুপ্রিম কোর্ট আবার হাইকোর্টে ফিরিয়ে দিয়েছে। হাইকোর্টে কিছুদিন আগে আমরা যেটা জানতাম যে এই মামলার কিন্তু এর আগেই শুনানি ছিল, সেটা শুনানি ছিল গত যে 7ই এপ্রিল, কিন্তু 7ই এপ্রিল শুনানির কথা থাকলেও সোমেন সেন তিনি মামলা থেকে সরে দাঁড়ালেন। সরে দাঁড়ানোর পরে এই মামলাটি আবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি তখন আবার তিনি এই মামলাটি তপব্রত চক্রবর্তী, কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে এই মামলাটি পাঠিয়েছেন। তারপরে এই মামলার শুনানি এখন চলছে। এখন শেষ পর্যন্ত কি হয় সেটা সময় আমরা জানতে পারবো, আর যে আপডেট আসবে সেই আপডেটগুলো আমি জানাবো। তো আপডেট জানার জন্য আপনারা আমার যে মুকুল স্যার youtube channel সেটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।